আমাদের জালের উপরে কিন্তু অনেকগুলা মাছ আসছে। ও ভাই, আগে আমরা বড় মাছটাকে ছেড়ে দেই। আসসালামু আলাইকুম গাইস, আমাদের যে পাখির কলোনিতে যে মাছের ট্যাঙ্কটা আছে, মানে মাছের ছোট্ট পুকুর, তো ওখানে আজকে মাছ ছাড়বো। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, আজকে পুরোটা ভিডিও দেখেন যে আমাদের ট্যাঙ্কের থেকে কিভাবে মাছ ধরে আবার সেখানে আমরা ছাড়ি। তো আমরা তো সবসময় এখানে নেমে মাছ ধরি, বাট আজকে একটু ডিফারেন্ট স্টাইলে মাছ ধরবো। আজকে আমরা একটা ধর্মজাল নিয়ে আসছি, ধর্মজাল বা শিবজাল, এক এক জায়গায় এক একটা বলে। সো এইটা আমরা ওপর থেকে এখানে নামাই দিব, নামাই দিয়ে আমরা উঠায় মাছ ধরবো। তো তার জন্য যেটা করতে হবে, আমাদেরকে এখান থেকে আগে পানাগুলো সরাইতে হবে। তো সালমান একে একে করে প্রত্যেকটা পানা এখান থেকে সরাই দিতেছে। আর দেখেন আমাদের পানি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। অনেকে আমাকে কমেন্ট করেন যে এটা পানি পরিষ্কার কিনা, দেখেন ভাই আপনারা এখানে গোসলও করতে পারবেন। গাইস, আজকের ভিডিওটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এখানে যখন জালটা ছাড়বো, মানে ফেলবো, ফেলে যখন উঠাবো, আমি তো কখনো মাছ ধরতে পারি না এখান থেকে আমাদের সেই ছোট জাল টাল দিয়ে। তো আজকে কিন্তু অনেক বড় একটা জাল, তো আমার মনে হচ্ছে একসাথে সবগুলা মাছ উঠে আসবে, পুরো দেখার মতো হবে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, স্কিপ করেন না। অলরেডি দেখেন এই যে বড় বড় মাছ কিন্তু ঘুরতেছে অলরেডি। তো পানা অলমোস্ট উঠানো আমাদের কমপ্লিট। গাইস দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার এই মাছের ট্যাঙ্কটা আসলে কত বিশাল, দেখছেন? তো আমাদের এখান থেকে প্লাটি উঠানোর জন্য আরেকটা রিজন আছে, সেটা আমি এখন রিভিল করব না। এখানে আমরা নতুন কিছু প্ল্যান করতেছি, তার জন্য এই প্লাটিগুলো এখান থেকে সরায়ে আমরা পাখির কলোনিতে দিয়ে দিতেছি। তো পাখির কলোনির ট্যাঙ্কটা কিন্তু আপনারা অনেকেই দেখছেন, যারা দেখেন নাই দেখাই। আমরা এখন কিন্তু এই যে এখানে মাছটা ছাড়বো। এই যে দেখেন এখানে জোস জোস ফুলও ফুটে আছে, আর পাখিগুলো কিন্তু অনেক খুশি হবে। তো গাইস আমাদের প্ল্যানটা হচ্ছে মূলত আমরা এই শিপ জালটা এখানে ফেলছি, দেখেন এখানে কিন্তু ফেলা হয়ে গেছে। তো আমরা এর মাঝখানে এখন খাবার দিয়ে দিব। সালমান এই যে খাবার নিয়ে আসতেছে, তো আমরা এর মাঝখানে খাবার দিয়ে ওয়েট করব। ওখানে মাছ যখন আসবে খাবার খাওয়ার জন্য, চান্স কিন্তু আমরা একটাই পাবো, তখন এইটা জাস্ট আমরা উঁচা করে ফেলবো, দেখবো কয়টা মাছ আসে। গাইস আমাদের প্ল্যান কিন্তু মোটামুটি সাকসেসফুল হচ্ছে। দেখেন আমাদের জালের উপরে কিন্তু অনেকগুলা মাছ আসছে। আস্তে আস্তে উঠাইতে হবে। ও ভাই আসছে, যদিও বেশি মাছ আসে নাই, আমরা যতগুলো আসছে ওগুলো কালেক্ট করি। প্লাটি খুবই কম পাইছি, বড় মাছগুলোই বেশি আসছে। এবার ভালোই প্লাটি পাইছি। আগে আমরা বড় মাছটাকে ছেড়ে দেই। তো এই যে প্লাটিগুলো আমরা কালেক্ট করি, দেখেন জোস জোস কিছু কিছু প্লাটি আছে। এবারও মনে হয় কিছু আসছে অবশ্যই। ইয়াস ইয়াস ইয়াস, এবার শুধু প্লাটি আসছে যেগুলো আমরা চাচ্ছি। এই দেখেন মাছগুলা কালারগুলো একদম জোস। যাও যাও। তো এই হচ্ছে নতুন পুকুর আমার পাখির এভিয়ারির ভেতরে। তো আমরা কিন্তু এখানে মোটামুটি পানি দিয়ে 5-7 দিন রেখে দিছিলাম, এখন মাছ ছাড়বো। যাও যাও যাও। ও সুন্দরই লাগতেছে। তো আমরা এখানে এখন আস্তে আস্তে পানি দিয়ে সব মাছ ছেড়ে দিব। ওই যে একে একে করে মাছ যাচ্ছে, দেখেন দেখেন।
এই লাস্ট একটা, আচ্ছা হইছে। তো গাইস, আমাদের এই পাখির কলোনির ছোট্ট পুকুরে কিন্তু মাছ ছাড়া কমপ্লিট। আমি দেখাই মাছ দেখা যায় কিনা, দেখেন এই যে মাছগুলো ঘুরতেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে সামনের থেকে। আর ভিডিওতেও দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর আমার পাখিগুলা কিন্তু ভালোই খুশি, দেখেন দেখেন। আর এই গাছটা কি গাছ আমি জানি না, এই যে দেখেন সুন্দর সুন্দর ফুল ধরে আছে। তো গাইস, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। কেমন হইলো আপনারা অবশ্যই বলবেন। এই হচ্ছে মাছের পুকুর, আর এই হচ্ছে দেখেন আমার অবস্থা কি করতেছে। ভাই আমি এখানে মাছ ছাড়ছি, তোরা গিয়ে মাছ দেখ, আমারে ছাড়। বাই।